আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমরা আছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলায় রাজা পাহাড়ে। এখানে চারদিকে দেখতে পাচ্ছেন আফ্রিকার জঙ্গলের মতো জঙ্গল, এমনকি কচুর বাগান এক সাইডে, অপোজিটিভে দেখতে পাচ্ছেন খোলা মাঠ, বাট ফুটবল নেই, ফুটবল খালি খেলিয়ে যেতে পারছে। মাঠটি দেখে ফুটবলের কথা অনেক মনে পড়ে গেল। এই সামনে দেখতে পারবেন এই মুহূর্তে একটা বিশাল জঙ্গল, জঙ্গলে দেখতে পারবেন একটা অন্না মহিষ, শুধু একটা নয়, আরেকটা আছে, দুইটা এখানে অন্না মহিষ ঘাস খাইতেছে। বাট আমরা শিকার করার জন্য কিছু নিয়ে নিয়ে অস্ত্র মস্ত্র শিকার করতে পারলাম না, বাট চলে গেলাম। একটু সামনের দিকে আগালে দেখতে পারবেন এখানে কি জানি ফুলের গাছ, মনে হইতেছে তুকমার গাছের মতন মনে হচ্ছে, এরকমই তো মনে হচ্ছে। বাট সামনে আগালে দেখি কি দেখা যায় আরো। এখন দেখতে পাচ্ছেন আমাদের দুই সাইডে জঙ্গল, মাঝখান দিয়ে সিঁড়ি সিঁড়ি দিয়ে আমরা যাইতেছি। এখন আমাদের বাম সাইডে দেখতে পাচ্ছেন কমলার বাগান, বাট মালটার বাগান, সরি, বাট মালটা নেই, মাগার ঘাস আছে গরু খাওয়ার।
এই মালটা।
এখানে একটু আমাদের মনে হয় বড় ভাই হবে ঘাস কাটতেছে, দেখি মালটার ভিতরে পেঁপের বাগানও আছে। তো একটু এখানে দেখতে পাচ্ছি করলা বাগানও আছে। তো সামনের দিকে আগালে দেখি কি দেখা যায়। তো এখানেও দেখি করলার বাগান। আর একটু আগালে দেখি কি দেখা যায়। এখানে দেখতে পাচ্ছেন এক কাকা কুড়াল দিয়ে আস্তান দিয়ে আছে মাটি। এখানেও দেখা যায় করলা বাগান, করলাই আছে, বাট করলা ধরে নাই, করলা জাংলাতে উঠতেছে।
লেটার আনলে তো করলা জুস খাই দিতে পারতো।
হ্যাঁ, বাট এখানে সামনে দেখতে পাচ্ছি লেবুর বাগান। লেবুর বাগানের বাম সাইড দিয়ে আমরা অতিক্রম করতেছি এখন। সামনে দেখি কি দেখা যায়।
লেবুর মায়ের মতো ডাকছে বন্ধুগণ।
লেবুগুলো অনেক সুন্দর লেবুগুলা।
হ্যাঁ,
হ্যাঁ, লেবুর দাম বাড়লে এখন এমনি নিয়ে গেলে সুন্দর গাছ তো।
পাকছে লেবু,
হ্যাঁ, লেবু টপ টপ গাছ আছে একদম।
পাকছে,
এই সেখানে দেখতে পাচ্ছেন লেবু,
এই
পাকছে, পাইকে
অনেক রকমের লেবু ধরে আছে।
যে মালটা ধরছে তো, মালটা ধরছে তো, এই যে
এই মাল। হ্যাঁ।
জলপাই গাছ। হ্যাঁ, শিয়াল।
না ম্যাডাম, ম্যাডাম, না
নামি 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 গাড়িটা হোক।
আচ্ছা, এটা কি করে দেখ।
এই নিচে যায় ছবি তোলা তুমি ডাইরেক্ট।
কি বই তোলা ভালাই তুলে আলাইগা আলাইগা আলাইগা।
আরে আগে আও।
আরেকটু আইগা।
আগে তিনটে গাড়ি
মাটি মুড়ি বাজা তুলে।
এটা সাইডে ঢুকা।
ওই যে সাইড ঢুকাই তো সাইড।
এই গেল।
বাবা 20 টাকা দিয়ে পরে সানগ্লাস নিয়ে রাখি না।
বারোটা এসে গাড়ি।
আরেকটু নিচে নাম।
মানিক দা দা দা।
ছবি তোলা না।
তুই তুলে। না তুললে সামনে যা, তুলে। সামনে কারো।